আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব রংপুর বিভাগের জেলাসমূহ নিয়ে। রংপুর বিভাগের যে কয়টা আমাদের জেলা রয়েছে সে কয়টা জেলা কত সহজে আমরা মনে রাখতে পারি শুধুমাত্র একটা ছন্দের মাধ্যমে। সো দেখতেছি, একটু সবাই ফলো করেন তাহলে দেখতে পারবেন। আমাদের ফার্স্টে যে লেখা ছিল সেটা মূলত একটা লাইন আমি লিখছি জায়গায়, পঞ্চ ঠাকুর লাল নীল রঙের কুড়িটি গাই দিল। খুবই একটা মজার গল্প যে পঞ্চ ঠাকুর নামের যে কোনো একজন লোক সে কি করলো, লাল নীল রঙের কুড়িটি গাই, গাই বলতে গরু বোঝাচ্ছে, যে কুড়িটি গাই দিল, হয়তো দান করছে বা দিয়ে দিচ্ছে। এটা মনে রাখতে পারলেই আপনার রংপুর অর্থাৎ রংপুর বিভাগের পুরো জেলা কমপ্লিট। তাহলে কি লিখতে পারি আমরা, অর্থাৎ পঞ্চ দিয়ে আমরা ফার্স্টে লিখতে পারি পঞ্চগড়, পঞ্চ দিয়ে আমরা লিখতে পারি পঞ্চগড়, অর্থাৎ পঞ্চগড় হচ্ছে রংপুরের একটা জেলার নাম। এরপর ঠাকুর দিয়ে আমরা লিখতে পারি ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও, ঠাকুর দিয়ে হচ্ছে আমাদের ঠাকুরগাঁও গেল। লাল দিয়ে হচ্ছে আমাদের লালমনিরহাট, লাল মনির, লালমনিরহাট, সহজ, খুবই সহজ মনে রাখা। নীল দিয়ে হচ্ছে আমাদের নীলফামারী, নীল দিয়ে হচ্ছে নীলফামারী, নীলফামারী হচ্ছে রংপুর বিভাগের একটি জেলা। রং দিয়ে হচ্ছে আমাদের রংপুর, অর্থাৎ প্রত্যেকটা বিভাগের নামের যে নামটা সেই অনুসারে একটা জেলা থাকে, যেমন বরিশালও রয়েছে, ঠিক আছে। কুড়িটি, এটা কুড়ি দিয়ে হচ্ছে আপনাদের কুড়িগ্রাম, কুড়ি দিয়ে হচ্ছে কুড়িগ্রাম। যাক, তারপর গাই দিয়ে হচ্ছে আপনাদের গাইবান্ধা, গাইবান্ধা। এবং লাস্টে যেটা আপনার দি দিয়া, এটা হচ্ছে দিনাজপুর, দিনাজ দিনাজপুর কিন্তু সবাই আলাদা বিভাগ বাগলে চলবে না, এটা হচ্ছে আপনাদের আলাদা কোনো বিভাগ না, এটা রংপুরের একটা জেলা। খুব সহজেই আপনি রংপুরের এই যে আপনারা দেখতে পাচ্ছেন আটটি, রংপুর বিভাগের মোট জেলা সম্ভব আটটি, এই আটটি জেলা আপনি খুব সহজেই শিখতে পারলেন শুধুমাত্র একটা ছন্দের মাধ্যমে। যে আমরা দেখতে পাচ্ছি জায়গায় আটটি জেলার নাম আছে, পঞ্চ ঠাকুর লাল নীল রঙের কি লিখছি কুড়িটি গায়ে দিল। শেষ, আজ এ পর্যন্তই। অর্থাৎ নতুন একটা ক্লাসে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য সবাই দোয়া করবেন।